সারা রাত বসে থাকলে কি সরকার পরিবর্তন হয়? বিরাট বিপ্লবী। এটা আমাদের গায়ে জ্বালা ধরেছে। আমরা তো তৃণমূল কংগ্রেস করি। বাচ্চা যারা চব্বিশ পঁচিশ বছরের ছেলে, যারা ডাফলি বাজিয়ে নাচছিল, ছেলে মেয়েরা ডিস্কো ডান্স করছিল, তাদের ভালো লেগেছে।
ডিস্কো নাচুক আর বিয়ার খাক, সব খাবে মারা। কি জানো সৌগত, এই সৌগত একটা বয়স্ক লোক তুমি ভাই, বোঝো যে you talking rubbish. যে এই যে এরা এইসব করছে, তুমি তাদের বাপ না, বুঝেছো? তুমি নিজেকে তাদের বাপ ভেবো না। টিএমসি যতবার বসে এখানে আন্দোলনকারীদের নিন্দে করছে, অ্যাটাক করছে, কটাক্ষ করছে, সম্পূর্ণরূপে বোকাচোদা। ওগুলোর গাড়ে হওয়ার আগে লাথি পড়া দরকার। আরে তোর কথার ইনফ্লুয়েন্স আছে, তোকে তোকে ফলো করে, তোকে নেতা ভাবে লোকে। আন্দোলন নিয়ে খিল্লি করছে সালা। আন্দোলন দেখেছিস তুই লাইফে? বয়স্ক লোক সালা, তাকে খিস্তি করতে হচ্ছে, পোস্টটাকে খিস্তি করতে হচ্ছে। মানুষের প্রতি পূর্ণ রেসপেক্ট আছে সৌগত স্যার, আপনার প্রতি আমার পূর্ণ রেসপেক্ট আছে মানুষ হিসেবে, কিন্তু এরকম করবেন না বস। অধ্যাপক মানুষ, কত সম্মান করার কথা আপনাকে আমাদের, কিন্তু আপনি নিজের সম্মান নষ্ট করে ফেলছেন এইভাবে। পারবেন দুটো ভোটের জন্যে? সারা জীবন তো অনেক নেতাগিরি করেছেন, এখন একটু মানুষগিরি করুন পারলে। প্রেসিডেন্সির কলঙ্ক তুই বাড়া। যদি প্রেসিডেন্সি ভালো ইনস্টিটিউশন হয়, আর তুই যদি ন্যাশনাল হোস, তাহলে প্রেসিডেন্সি কলঙ্ক তোর জন্যে। তুমি দীপিকা পাড়ুকোন আর আলিয়া ভাটের মধ্যে স্টার খুঁজে পাও গে, তোমার এখানে বাংলা স্টারদের স্টার আর স্টারলেট বোঝাচ্ছে সালা। দেখ সালা, তোর আবার ডিগ্রি টানা চলে, সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন চলে গেছে মারা।